বন্ধুরা, তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলছি যে এই যে প্রাকৃতিক উপায়ে আমি যে কারি পাতার তেলটা বানালাম, এটা মাথায় দিলে চুল তো উঠবেই না, চুল কালো হবে, ঘন হবে, এমনকি লম্বাও হবে। তারপরে এই যে রসুনটা দিয়েছি, এই রসুনটা কিন্তু চুলের গোড়াটা মজবুত করবে, চুল তো উঠবেই না। তা তোমরা কিন্তু এরকম বাড়িতে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আরেকটি Remedy নিয়ে চলে এসেছি, চুলের Remedy. চলো কারি পাতা দিয়ে একটা তেল বানিয়ে দেখাবো তোমাদের, তার জন্য চলে এসেছি কারি পাতা তুলতে। চলো কারি পাতাগুলো তুলে নিই। বন্ধুরা, এই যে কারি পাতা গাছ, এখান থেকে আমি কটা কারি পাতা তুলে নেব। এই যে এবার চলো দেখো সবগুলো বেরিয়ে গেছে। বন্ধুরা, এই যে কারি পাতাগুলো এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। বন্ধুরা, এই যে একটা শুকনো গামছা পেতে নিয়েছি, এরপরে আমি কারি পাতাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। দিয়ে এরকম করে আমি মুছে নেব ভালো করে। পাতার থেকে জলটা যাক, তারপরে আমি তোমাদের সাথে আবার দেখা করছি।
বন্ধুরা, কারি পাতাগুলো দেখো জল ঝরে গেছে, ধুয়ে নিলাম কেন বলো তো? এই যে কারি পাতার পিছনে অনেক সময় মাকড়সার জাল থাকে, আবার সাদা সাদা পোকা কিন্তু সাদা সাদা মতন একটা নেটের মতন থাকে, ওর জন্য কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই দেখো বাটির মধ্যে সমস্ত পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর এই যে সব পাতাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেল, এক বাটি পাতা হয়েছে আমার। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পাতাগুলো ঢেলে দেব। দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, যতটা মানে গুঁড়ো হয়, আর গুঁড়ো না হলে কোনো ব্যাপার নেই, যতটা গুঁড়ো হয় ততটা হবে। আর এই অবস্থায় কিন্তু আমি তেলটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আমি ভাবিনি যে এতটা পরিমাণে গুঁড়ো হবে পাতাগুলো, দেখো হেভি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
আর তোমরা চাইলে কিন্তু গুঁড়ো নাও করে নিতে পারো, আমি কিন্তু গুঁড়ো করে নিলাম, এতে কিন্তু ভালো হবে। এর ভিতরে যে রসটা থাকবে না ভালো করে বার হবে, ওর জন্যে কিন্তু আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর দেখো বেশ ভালোই কিন্তু গুঁড়ো হয়েছে। এই যে আমি নারকেল তেলে বানাবো, তার জন্য দেখো একটা বাটির ভিতরে আমি খানিকটা কিন্তু নারকেল তেল নিয়ে নিচ্ছি। আর এই যে কারি পাতা তেলটা বানানোর জন্যে আমার কিন্তু সমস্ত উপকরণ রেডি করা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। এবার আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে বাটিটা কিন্তু বসিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু একদম আস্তে দিতে হবে, দিয়ে তেলটাকে একটু গরম করে নিতে।
করে নিতে হবে।
তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি পাতাগুলো সব দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আর দেখো পাতাগুলোয় হাত দিয়েছি, তাই কেমন হাতের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে হাতটা। বন্ধুরা দেখো অল্প একটু জাল পড়েছে, তাই দেখো তেলের কালারটা কিন্তু সবুজ হয়ে এসেছে। একদম আস্তে দিয়ে এটাকে জাল করে নিতে হবে, জোরে দিলে কিন্তু হবে না, এটা আস্তে দিয়ে জ্বালাতে হবে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। বন্ধুরা এবার আমি এর ভিতরে কয়েক কোয়া রসুন এই যে এরকম করে সাঁড়াশি দিয়ে একটু ছেঁচে দেব। এই রসুনের রসটা কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করে, চুল পড়াটাও কিন্তু বন্ধ করে, আর চুলের গোড়া কিন্তু খুবই শক্ত করে এই রসুনের রসটা। তার জন্য এর মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। বন্ধুরা 2 থেকে 3 মিনিট এরকম গ্যাসটা আস্তে দিয়ে এটা আমি কিন্তু জাল করে নেব। আর দেখো তোমরা জাস্ট তেলের কালারটা একদম সবুজ হয়েছে। বন্ধুরা তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলছি যে এই যে প্রাকৃতিক উপায়ে আমি যেই কারি পাতার তেলটা বানালাম, এটা মাথায় দিলে চুল তো উঠবেই না, চুল কালো হবে, ঘন হবে, এমনকি লম্বাও হবে। তারপরে এই যে রসুনটা দিয়েছি, এই রসুনটা কিন্তু চুলের গোড়াটা মজবুত করবে, চুল তো উঠবেই না। তোমরা কিন্তু এরকম বাড়িতে বানিয়ে নিতে পারো, দিয়ে মাথায় দিতে পারো কিন্তু। আর দেখো জাস্ট তেলের কালারটা দেখো, এরকম তেল যদি আমরা বাড়িতে ইউজ করি প্রত্যেক দিন মাথায়, তাহলে কিন্তু চুল তো লম্বা, ঘন, কালো সব কিছুই কিন্তু হবে। তা দেখো তেলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তেলটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু আমি তেলটা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এই যে তেলটা আমি ঢাকা দিয়ে রাখলাম, এটা ঠান্ডা হোক, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা এই যে তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ছেঁকে নেব। তা দেখো একটা ছেঁকনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি, এর ভিতর আমি তেলটা এবার ছেঁকে নিচ্ছি।
বন্ধুরা দেখো আমার কতটা তেল হয়েছে, আর তেলের কালারটা দেখো কি সুন্দর এসেছে, সবুজ সবুজ কালার। বন্ধুরা এই তেলটা যদি মাথায় দেওয়া যায় না, চুলের গোড়া শক্ত হবে, চুল পড়া বন্ধ হবে, চুলটা সিল্কি ও শাইনিও হবে, আবার কিন্তু আমাদের পাকা চুলগুলো কালো হবে। তা দেখো এরকম একটা তেল তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। আর দেখো চেপে চেপে কিন্তু আমি তেলটা সব বার করে নিচ্ছি। তেলটা সব বার করে নিয়ে আমি একটা বোতলে করে তেলটা রেখে দেব। দিয়ে এই তেলটা কিন্তু প্রত্যেক দিনই ইউজ করা যাবে, আর কি করে ইউজ করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই যে তেলটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, আর এই যে একটা তেলের বোতল নিয়েছি, এই বোতলটার মধ্যে আমি তেলটা এখন ঢেলে নেব। এই যে একটা ফানেল নিয়ে নিয়েছি, এই ফানেলের ভিতর করেই তেলটা কিন্তু আমি ঢেলে নেব বোতলের ভিতরে, তাহলে কিন্তু বাইরে এক ফোঁটাও পড়বে না। বন্ধুরা এই যে ফানেলের ভিতর করে কিন্তু আমি তেলটা ভরে নিচ্ছি। এই যে তেলটা আমার ঢালা হয়ে গেছে, এবার আমি মুখটা আটকিয়ে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু আমার তেলের বোতলই ছিল, সেই বোতলের ভিতরে তেলটা আমি ঢেলে নিলাম। এটা কিন্তু আমি রেগুলার ইউজ করতে পারবো। তা দেখো তোমরা কিভাবে ইউজ করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই যে তেলটা নিয়ে নিয়েছি, এবার আমি এই যে তেলটা হাতের পরে নিয়ে নিচ্ছি। চুলের গোড়ায় গোড়ায় দিলে কিন্তু বেশি ভালো হবে। তারপরে ভালো করে একটু মাসাজ করবে, দেখবে তোমরা খুব ভালো ফল পাবে। একদম প্রাকৃতিক উপায়ে, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে ইউজ করো বন্ধুরা, তোমাদের চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কিও হবে, ঘন হবে, এমনকি কালোও হবে, চুলের গোড়াও মজবুত হবে। তাই এরকম করে সারা মাথায় কিন্তু তোমরা লাগিয়ে নেবে। আর এটা তোমরা প্রত্যেক দিনই ইউজ করতে পারবে মাথায়, তারপর আবার মাথা ঘষে স্নান করে নিতে পারো। তা দেখো আমার চুলে আমি লাগিয়ে নিলাম। বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আবার নতুন আর একটি ভিডিওর সাথে দেখা হচ্ছে, আজকের মতন এই পর্যন্তই।